তো থাকি, আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু এই বছর এই নির্বাচন কাশী বিশ্বনাথের মন্দির কেন?
দেখুন, যদি আমি ট্র্যাডিশন দেখেন, আমরা 2021 সাল থেকে আমি এই পুজোর দায়িত্ব নিই। সে বছর ছিল কেদারনাথ ধাম, পরবর্তীকালে 22 সালে কৃষ্ণধামে এসছি বৃন্দাবনে, আবার 23-এ রামেশ্বরম হচ্ছে শিবধাম, 24-এ এসছি দ্বারকাতে, আবার 25-এ আমরা এবছর আমরা করেছি শৈবধাম কাশী বিশ্বনাথ, আবার সামনের বারে নিশ্চয়ই কৃষ্ণধাম হবে। এই একটা ট্র্যাডিশন থেকে আমরা ভেবেছিলাম, কিন্তু আমার যেটা বরাবরকার ভাবনা যে আমরা ভারতবর্ষের প্রাচীন প্রাচীন যে সমস্ত সভ্যতার মন্দিরগুলো আছে, যেগুলো আমাদের বিভিন্ন ধর্মীয় একটা ভাবাবেগ সৃষ্টি করে, সেই মন্দিরগুলো আমার এলাকাটা ব্যাকওয়ার্ড এলাকা, বর্ধমান শহরের অনেক মানুষ, বয়স্ক মানুষ, প্রান্তিক মানুষ, তারা সহজেই সেই সমস্ত ধামে যেতে পারে না। সেটা রামেশ্বরম বলুন, গুজরাটের দ্বারকা বলুন, সেটা বৃন্দাবন ধাম বলুন বা কেদারনাথ বলুন বা কাশী বিশ্বনাথ, তাদের কাছে এই জিনিসটা যাতে আরও সহজে, মানে বলবো একদম সেই জিনিসটা বর্ধমানে সেই ফিলটা করতে পারে, সেই জন্য আমি বরাবর সেসব চিন্তাভাবনা করি এবং মন্দিরের থিমে আমি সেই জন্য ধরে থাকি সবসময়। তো এই বছর আমরা কাশী বিশ্বনাথ চয়েস করেছি। সেটাও একটা মহাদেবের 12 জ্যোতির্লিঙ্গের এক লিঙ্গ এবং হিন্দু ধর্মের মানুষদের কাছে অত্যন্ত পবিত্র একটা জায়গা। এবং কাশী বিশ্বনাথ সম্পর্কে আপনারা হয়তো জানেন যে এখানে মহাদেবের ত্রিশূলের ওপরে আমাদের কাশী প্রতিষ্ঠিত। তো আমরা সেই ভাবাবেগকে কাজে লাগিয়ে একদম সূক্ষ্ম কাজ করে আমি মানুষকে বলেছিলাম যে আপনারা যখন আসবেন আপনারা দেখতে পাবেন যে মনে হবে যে আমরা কাশীর মধ্যে চলে এসেছি। তো যেমন কাশীর করিডর, কাশী বিশ্বনাথের মন্দির, মা দুর্গা কাশী বিশ্বনাথে যেমন আছেন অন্নপূর্ণা রূপে, সেই একই অন্নপূর্ণা রূপে আমরা এখানে আনার চেষ্টা করেছি। এবং সবথেকে বড় ব্যাপার যে এই যে জলাশয়টা দেখছেন, সেই জলাশয়ের পুরনো জল আমরা বার করে ধাত্রীগ্রাম থেকে 50 ট্যাঙ্ক জল এনে, গঙ্গা জল এনে 50 ট্যাঙ্ক এখানে ভরা হয়েছে। এবং কাশী বিশ্বনাথের যারা পূজারী, সেই পূজারীরা 12টা দল, 12 জনের দল এসে যারা 6টা দলে 45 মিনিট টানা আরতি করছে, 6টা থেকে রাত্রি 12টা অবধি, একটু আগেই শেষ হলো সেটা। তো এটা যেমন একটা কাশী বিশ্বনাথের ফিল দিচ্ছে, কাশী বিশ্বনাথের ভেতরে যে শিবলিঙ্গটা আছে এই মন্দিরের মণ্ডপের ভেতরে, সেটাও কাশী বিশ্বনাথ থেকে আনানো। তো স্বাভাবিকভাবে আমরা যে জিনিসটা করেছি অত্যন্ত মানে কি বলবো, চিন্তা ভাবনা করে করেছি যাতে মানুষ সহজেই জিনিসটা অ্যাকসেপ্ট করে এবং এটা একটা শ্রদ্ধার জায়গা, ভক্তির জায়গা। আমরা সব রীতিনীতি মেনে এই জায়গাটা তৈরি করেছি।
অর্থাৎ যারা ধর্মান্ধ তাদেরকে এই মণ্ডপমুখী করার জন্যই কিন্তু বর্ধমানে বসেই সমগ্র ভারত ভ্রমণ করানোর চেষ্টা করছেন নুরুলদা। প্রত্যেক বছরই তাই তাদের মণ্ডপে তাদের থিম ভাবনায় অভিনবত্ব উঠে আসছে, এবছরও তার ব্যতিক্রম নয়। আমরা জানি সামনের বছরও আবারও কোনো নতুন চমক আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা এখান থেকে বিদায় নেব, রাত বাড়ছে, চলে যাবো অন্য কোনো পুজো মণ্ডপে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।